গাছ।
তো রাধে রাধে হরে কৃষ্ণা বন্ধুরা, welcome back to my channel. চলে এসেছি আরও একটা নতুন ব্লগ নিয়ে। তো প্রথম থেকে শেষ পর্যন্ত ব্লগটা দেখতে থাকো।
দেখো গাইস, সাজার জন্য কত বড় একটা আয়না নিয়ে বসেছে। ও সাজবে, এত বড় আয়না ও নিয়ে বসেছে সাজবার জন্য।
তো কি করবো, তোমাদের ঘরে যদি এক্সট্রা আয়না না থাকে আমি কি করবো? তো এটা দিয়েই কাজ চালাতে হবে। আমার যদি এটা কাজ,
কি মাখছো? এই তুমি ঠোঁটে মাখবে?
তুমি এরকম করছো কেন? এবার কিন্তু বেশি হয়ে যাচ্ছে।
তুমি মাখো না।
তো দেখো এই দুটো লিপস্টিকের মধ্যে আমি কোনটা পরবো কনফিউজ হয়ে গেছি, দুটো কালারই আমার ফেভারেট। তো দেখো আমি সাজাগোজা করছিলাম আর আমার ভিডিও নিচ্ছিল। তো বলো বন্ধুরা, তোমরাই মেলাতে যাব আর একটু সাজাগোজা না করলে হয়? তো দেখো ফাইনালি রেডি হয়ে গেছি, আর আমি ভিডিও করছিলাম বলে সবাই হাসছিল। তো আমরা গেড়িবুড়ির মেলাতে যাব, আমি আগে কখনো যাইনি, এই প্রথমবার যাব। তো দেখো রাস্তায় যেতে যেতে কত সুন্দর প্যান্ডেলটা হচ্ছে, তোমরা দেখো খালি। তো আমার তো খুবই ভালো লেগেছে প্যান্ডেলটা, এখনও পুরোপুরি কমপ্লিট হয়নি, তো কমপ্লিট হলে কতই না সুন্দর লাগবে। তো দেখো তারপরেই আবার একটা প্যান্ডেল হচ্ছে, বাহাত্তর ফুটের দুর্গা মা, এখনও কাজ বাকি আছে। প্যান্ডেলটা খুবই সুন্দর হচ্ছে, কমপ্লিট হলে আরও কত সুন্দর লাগবে। তো দেখো ওখানে এখনও বানানোর কাজ চলছে। তো আমরা তিনজনে মিলে যাচ্ছিলাম বাইকে, আর কাকু কাকিমা তারা সাইকেলে করে যাচ্ছিল। তো আমাদেরকে অনেকটা ঘুরে ঘুরে যেতে হচ্ছিল। তো দেখো ফাইনালি আমরা মেলাতে চলে এসেছি। এসেই দেখো এত বড় জাল আমি আগে কখনো দেখিনি, প্রথমবার দেখছি। জানি না ওটা কি জাল ছিল, তো তোমরা যদি কেউ জেনে থাকো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো দেখো কত ডুবডুবি, ছোটোবেলার কথা খুব মনে পড়ছে, ছোটোবেলায় আমি এরকম ডুবডুবি বাজাতাম। তো দেখো মেলাতে অনেকই ভিড় ছিল। তো এই মেলাতে জাল, কাঠারি, কুড়াল, বঁটি, কঞ্চের ঠেকা, কুলা, আরও নানা রকমের জিনিস বিক্রি হচ্ছিল। আর এই দেখো হরেক মাল ছ টাকা। তো তোমরাও কে কে এই মেলাতে গিয়েছিলে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর কি কি গিয়ে কিনলে অবশ্যই কিন্তু বলবে কমেন্টে।
তো এখানে অনেক ধরনের গাছ বিক্রি হচ্ছিল, দেখো চারিপাশে শুধুই গাছ আর গাছ। তো দেখো বন্ধুরা, কাকু কত বড় ডাব গাছ কিনেছে, এটা নাকি তিন চার বছর পরে ফল দিবে। আর দেখো রাজেশ কিভাবে গাছটাকে চাগিয়ে চাগিয়ে নিয়ে যাচ্ছিল, আমার তো খুবই হাসি পাচ্ছিল। তো তারপরে আমরা চলে গিয়েছিলাম ঠেকা কুলো চালা কিনতে। তো তখন সন্ধে হয়ে গিয়েছিল। তো তারপরে আমরা আর ভিডিও করার সময় পাইনি, কারণ মেলা ঘুরতে ঘুরতে অনেকটাই দেরি হয়ে গিয়েছিল। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবে।